দেবলীনের পাঠানো গুন্ডারা আয়ুষকে গুলি করে মারার চেষ্টা করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কুসুম ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আমরা সবাই দেখতে পারবো নতুন বছরের দিনে গাঙ্গুলির পরিবারের সবাই মিলে প্রেস কনফারেন্স করে, আর সেই প্রেস কনফারেন্সে ঢুকে যায় দেবলীনের পাঠানো গুন্ডারা। এরই মধ্যে একটি গুন্ডা আয়ুষের মায়ের মাথায় বন্দুক ধরে বলে, কেউ যদি আগানোর চেষ্টা করো তাহলে আমি কিন্তু গুলি করে খুলি উড়িয়ে দেবো। গুন্ডার হাতে বন্দুক দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে আয়ুষ মা মা বলে চিৎকার করতে থাকে। এদিকে কুসুম তার জীবন থাকতে তার দেবীমাকে কেউ হাত দিতে পারবে না। কোনো মতে কুসুম তার দেবীমাকে বাঁচিয়ে নেয়। এরপর পরিস্থিতি একটু নর্মাল হলে কুসুম আরেকজনের হাতে বন্দুক দেখতে পায়। তখন কুসুম দৌড়ে গিয়ে আয়ুষকে বলে, ছোট সাহেব, এখানে আরেকজনের হাতে বন্দুক আছে। তা শুনে আয়ুষ বলে, কি বলছো, এখানে আবার বন্দুক কে নিয়ে আসবে? তারা কথা বলতে বলতেই আরেকজন তাদের সামনে বন্দুক নিয়ে চলে আসে। গুন্ডাটা বন্দুক হাতে নিয়ে বলে, কুসুম, এই গাঙ্গুলি পরিবারকে আমি শ্মশানে পরিণত করব, আর তার শুরু হবে তোমার ছোট সাহেবকে দিয়ে। এই বলে গুন্ডাটা আয়ুষের উপর গুলি চালিয়ে দেয়। তো বন্ধুরা, এতে আয়ুষের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? আর কুসুম কুসুম কি পারবে আয়ুষকে বাঁচাতে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের আপডেট ভালো লাগলে পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।